ঘনিয়ে আসছে কোরবানির ঈদ, তাই তো ব্যস্ততা বেড়েছে জয়পুরহাটের কামারপল্লীগুলোতে। ভোর থেকে গভীর রাত পর্যন্ত টুং টাং শব্দে চলছে হাতুড়ি পেটানোর কাজ। এবার বৃদ্ধি পেয়েছে লোহা ও কয়লার দাম। এছাড়া চীনের আধুনিক চকচকে তৈজসপত্রের চাহিদা বাড়ায় কামারপাড়ায় আনাগোনা কম ক্রেতাদের। সারা বছর তেমন কাজ না থাকলেও এখন ঈদকে ঘিরে দর ফেলার সময় নেই কামারদের। শেষ মুহূর্তে বিক্রি বাড়বে বলে আশা কামারদের।
বাপ দাদার ব্যবসা করা লাগে, করি এই পর্যন্ত। লোহা কয়লার দাম বেশি, আগের মতো লাভ নাই।
আসন্ন ঈদ উপলক্ষে আমরা ছুরি, হ্যাসা, দা, বটি এবং মাংস মাংস কাটার জন্য দা অনেক কিছু আমরা তৈরি করছি। তবে আগের তুলনায় ক্রেতা একটু কম দেখা যাচ্ছে, তবে আমরা আশা করছি ক্রেতা আসবে।
বারবার ঈদের ব্যবসা হয়, এবার ঈদের ব্যবসা একবারে খারাপ। কিন্তু কি করব, আমাদের বাপ দাদার ব্যবসা করতেই হবে, আমরা ছাড়তে পারি না। লোহার দাম বেশি, কয়লার দাম বেশি, তারপর চায়না মাল নামিয়েছে, নামে আমাদের লোহার জিনিস বিক্রি কম, এবার একবারে খারাপ।
এবার আকারভেদে ছুরি বিক্রি হচ্ছে চল্লিশ থেকে সাতশো টাকা, আর বটি বিক্রি হচ্ছে দুশো থেকে সাতশো টাকায়।
এখন সামনে কোরবানি ঈদ আসতেছে, আর কয়েকদিন বাকি আছে। এখন তো কোরবানি ঈদের জন্য বটি, চাকু এসব প্রয়োজন, এই জন্য এসব কেনার জন্য আসছি এখানে। দাম স্বাভাবিকই আছে, খুব একটা বেশি না, আগের থেকে সামান্য কিছু বেশি নিচ্ছে, তাছাড়া দাম কেনার মধ্যে আছে।
গরু জবাই করবার জন্য কুরবানির জন্য উপলক্ষে আমি মাংস কাটার জন্য হাঁসা বটি নিতে আসছি। বাজার ওই একই ধরেছে, ওই সিস্টেমেই কাটিছি নিছি আর কি, দাম বেশি ধরেনি, একই মাপে আগে নিছি ওই রকমই আবার ধরছে।
এ বিষয়ে প্রশিক্ষণ সহ ঋণ সহায়তার আশ্বাস জেলা বিসিকের এই কর্মকর্তার।
কোরবানির মৌসুমকে সামনে রেখে জয়পুরহাট জেলায় প্রায় কয়েক শতাধিক কামার শিল্পের সাথে জড়িত উদ্যোক্তারা তারা কর্মমুখর জীবনযাপন করছে। তাদের এই মুহূর্তে তাদের কোরবানিকে সামনে রেখে তারা লোহার তৈরি বিভিন্ন তৈজসপত্র তৈরি করছে। তাদের যদি কোনো ধরনের প্রশিক্ষণ এবং আর্থিক ঋণ সহযোগিতার প্রয়োজন হয় তাহলে বিসিকে যোগাযোগ করলে বিসিকে নিজস্ব কিছু ঋণ আছে অথবা ব্যাংকের মাধ্যমে বিধি অনুযায়ী তাদের জন্য সুপারিশ করা হবে।
একটা সময় এই জেলায় প্রায় দুই হাজার মানুষ এই শিল্পের সাথে জড়িত ছিলেন, কিন্তু ক্রমাগত লোকসানে এই সংখ্যা কমেছে প্রায় তিন গুণ। তাই এই পেশাকে টিকিয়ে রাখতে সরকারের পৃষ্ঠপোষকতা চান কামাররা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।